চিত্তরঞ্জন-আসানসোল প্রধান সড়কের ওপর দেন্দুয়া ড্রিমল্যান্ডের কাছে রাস্তায় বড় বড় গর্ত, যানবাহন চলাচল করতে হচ্ছে অসুবিধা। স্থানীয় তৃণমূল নেতা ফুচু বাউরি জানান যে বহুদিন ধরেই রাস্তায় গর্ত তৈরি হয়েছে। একবার পিডাব্লিউডি কর্তৃপক্ষ সাময়িক মেরামত করেছিল, তবে এত বৃষ্টির জেরে এবং নর্দমার জল জমে রাস্তায় বড় বড় গর্ত তৈরি হয়েছে, যার ফলে যানবাহন চলাচলের ক্ষেত্রে অসুবিধা তৈরি হয়েছে। পিডাব্লিউডি কর্তৃপক্ষ একবার দেখে গেল, কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ তারা নেয়নি। তাই মানুষের অসুবিধার কথা মাথায় রেখে বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়ের নির্দেশে আমরা তৎক্ষণাৎ সামান্য মেরামত করছি, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
কিরকম ভাবে অবস্থা আছে?
হ্যাঁ, খুব বেহাল খারাপ অবস্থা আছে।
মানে কি হয়েছে কি?
এটা অনেকদিন ধরে জল দাঁড়িয়ে খারাপ হয়েছে।
এখনই পরিস্থিতি কিরকম ভাবে আছে?
খুব খারাপ পরিস্থিতি আছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে বড়।
তো কোনো প্রশাসনিক তরফে কিছু জানানো হয়েছে?
কিছুদিন আগে পিডব্লিউ কাজ করে গেছিলো, আবার পিডব্লিউকে জানানো হয়েছে, পিডব্লিউ আবার ওই
মানে কিরকম ভাবে কাজ হচ্ছে কি আবার খারাপ হয়ে যাচ্ছে বারবার?
আগেবারে জেসিবি নিয়ে কাজ করে ওরা চলে গেছে, তারপর আর কোনো কাজ হয়নি। বলে রিপেয়ারিং হবে, জেসিবি দিয়েছিল, তারপর আর হয়নি।
আপনার নাম দাদা?
আমার নাম ফুচু বাড়ি তারা।